আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর মাহে রমজানের প্রথম দিন আমাদের বীরদের বেশ কিছু অর্জন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা যখন রমজানের টেবিলে বাহারি রকমের খাবার নিয়ে চিন্তা করছি, বাজার হাট করতে ব্যস্ত, ঈদে কি কিনবো সেই চিন্তা নিয়ে কাজ করছি, আর এই মুহূর্তে আমাদের বীরদের যেই সাধারণ মানুষ আছে বা প্রতিরোধ যোদ্ধারা আছে, তারা লড়াই করছে নিজের জীবনকে বাঁচানোর জন্য, এই অঞ্চলকে স্বাধীন করার জন্য। তো বহুল আলোচিত যে যুদ্ধবিরতির ইস্যুটা ছিল সেটা থেকে সরে এসেছে দুইটা দেশই। আমাদের বীরদের ভেটোর কারণে সেই আলোচনা প্রস্তাব পিছিয়ে গেছে। এরপরপরই আমাদের বীররা ঘোষণা দিয়েছিল যে আমরা অনেকটা লড়াই করতে প্রস্তুত আছি। আর আসলে কতটুকু সম্ভব আমাদের বীরদের দ্বারা, আসুন দেখি আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু তথ্য উপস্থাপন করছি। আমাদের ফিলি রাষ্ট্রের প্রতিরোধ সংগঠনগুলোর মধ্যে একটা জোট হিসাবে কাজ করছে বেশ কয়েকটা টিম, বীরদের ছোটখাটো অনেকগুলো টিম এখন মোটামুটি একত্রে কাজ করছে। আপনার বেশ কয়েকটা ছোট টিম এক হয়ে হামলা চালিয়ে বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটিয়েছে ইসরায়েলি সেনাদের। আপনার পশ্চিম তীরে, মানে আপনারা জানেন যে আমাদের যে টিম আছে পশ্চিম তীর, মানে গা ওই যে যা ওইটা না, ওইটার অপোজিটে যেটা আছে মাহমুদ আব্বাস কর্তৃক শাসিত, তো সেইখানের সংগঠনগুলোর যে জোট আছে তারা বলছে যে আপনার মানে ইসরায়েলি সেনাদের একটি সমাবেশ বর্তন ছিল, সেই সমাবেশ অনুষ্ঠানে তারা অভিযান চালিয়েছে। আর অভিযানে আপনার কয়েকজন ইসরায়েলি সেনা মারা গেছে আর বাকিরা আহত হয়েছে, আর কিছু সেই স্থান থেকে চলে গেছে। এদিকে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলে আমাদের প্রতিরোধকামী সংগঠনগুলোর বিভিন্ন সূত্রের বরাত দিয়ে যে তথ্য এসেছে ফার্স্ট টুডেতে, যে ইসরায়েলি আগ্রাসীদের বিরুদ্ধে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিজয় অর্জিত করেছে। আল মায়াদিনের রিপোর্ট অনুসারে আমাদের বীরদের সামরিক শাখা কাসাম গ্রুপ আপনার মানে কি বলেছে বেইত হানুন নামক একটা শহরে তারা তাদের এই অভিযান পরিচালনা করছে। এখন বেইত হানুন শহরে কি ছিল? সেখানে ইসরায়েলি সেনাবাহিনীর একটা সমাবেশ অনুষ্ঠান ছিল, আর সেই সমাবেশ অনুষ্ঠানে আচমকা তারা অভিযান চালানোর ফলে সেখানে বেশ কিছু ইসরায়েলি সেনা মারা গেছে। আর পাশাপাশি ইসরায়েলিদের একটি কমান্ড সেন্টারও ছিল, সেই কমান্ডিং সেন্টারটাও আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র এই এলাকাতে না, আমাদের গা ওই যে যা ওইখানের দক্ষিণাঞ্চলের একটা শহর হচ্ছে খান ইউনুস শহর, সেই শহরেও ইসরায়েলিদের একটি পদাতিক ইউনিট বাহিনী, তাদের উপরও বড় ধরনের অভিযান চালিয়েছে আমাদের বীররা। সেটা গুপ্তচর টাইপের অথবা গেরিলা টাইপের একটা অভিযান ছিল। আর এই অভিযানেও আপনার দখলদার সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটেছে। আপনার আমাদের বীররা বলছে যে এই ঘটনায় আলহামদুলিল্লাহ মোটামুটি যথেষ্ট পজিটিভ অর্জন তারা পেয়েছে। যদিও নিহু একটা ঘোষণা দিয়েছে আমাদের বীরদের নাকি 13,000 সদস্য শাহাদাত বরণ করেছে আজকে, গতকালকে থেকে দেখছেন। এটা বেসিক্যালি সে তার দেশের জনগণকে বোঝানোর জন্যই এই ধরনের উল্টাপাল্টা কথা বলে। তবে আমাদের বীরদের তথ্য অনুসারে এই সংখ্যাটা 5-এর কাছাকাছি। এখন এদের সংখ্যাটা এরা বলে 650-এর মতন, কিন্তু আমাদের বীররা বলে এই সংখ্যাটা কয়েক হাজার।
এই তথ্যগুলা আপনার আন্তর্জাতিক সব গণমাধ্যম কিন্তু প্রকাশ করে না। পার্স টুডে ইরানের কিছু, তারপর তুরস্কের আনাদুলু এজেন্সি সহ কয়েকটা সংস্থা কিন্তু আপনার পত্রিকাগুলা এই তথ্যগুলা দেয়। রমজানের এই পবিত্র মাসে আমরা দোয়া করি আল্লাহ যেন বীরদেরকে ব্যাপক সফলতা দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।